বন্ধুরা, এবার এসএসসি নিয়ে বিরাট বড় খবর বন্ধুরা, কারণ এসএসসির বিরাট বড় মোড় ঘুরতে চলেছে। এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বড় পদক্ষেপ নিলেন এসএসসি নিয়ে। কি নিলেন, কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তৃণমূলের দু হাজার ছাব্বিশ সালের কৌশল বাংলায় একলা চলো, কেন্দ্রের জোট অভিষেকের। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে বলি যে বাংলায় RSS এর সভা নিয়ে বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট, কি বললেন বিচারপতি সিনহা, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এই নিয়ে বিরাট রাজ্যে হইচই যে চাকরি যারা যোগ্য তাদেরও, যারা অযোগ্য তাদের তাদের তো হওয়ারই উচিত, কিন্তু পুরো প্যানেলটাই বাতিল, এই নিয়ে কিন্তু প্রচুর জোর গলা হচ্ছে। যার জন্য এবার রাজ্য সরকার কিন্তু বিরাট চাপে পড়ে গেছেন যে যদি চাকরি বাতিল হয় তাহলে কিন্তু রাজ্য সরকার বিরাট চাপে, বুঝতেই পারছেন যে ব্যাপারটা কতদূর গড়াবে। তাই তার জন্য এবার সুপ্রিম কোর্টে বড় পদক্ষেপ নিলেন রাজ্য সরকার। কি হলো পুরো ডিটেলস এবার আপনাদেরকে বলি যে যত সময় এগোচ্ছে ততই শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় একের পর এক কিন্তু মোড় উঠে আসছে। বিশেষ করে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষক কর্মীদের হুম চাকরি বাতিলের মামলা বাংলা তথা গোটা দেশকে এক প্রকাশ তাজ্জব করে দেখেছে, তাই না? মানে বলতে পারেন পুরো দেশ কিন্তু এই বিষয়টা নিয়ে মানে একটা আশ্চর্যজনক অবস্থায় রয়েছেন যে কি হবে, সামনে কি হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টের তরফে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে ঘিরে একদিন যেমন বিতর্ক এর শেষ নেই, তেমনই কিন্তু আবার কেউ কেউ বলছে ঠিক হয়েছে। বুঝতে পারছেন যে কেউ কেউ কিন্তু বলছে ঠিক হয়েছে। বর্তমানে বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন চলছে, একের পর এক শুনানি। যদিও চূড়ান্ত শুনানি কি হবে সে বিষয়ে কিন্তু এখনও অবধি জানা যায়নি। তবে এর মাঝে এই ঘটনা প্রসঙ্গে বড় পদক্ষেপ নিলেন পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার সরি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হলো আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আপনাদেরকে বলি যে কী পদক্ষেপ নিলেন। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে এই বিষয়ে সরকারের তরফে নতুন করে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, তাই না? এটা নিয়ে আশা করি আপনাদের মধ্যে প্রশ্ন উঠছে। তাহলে হুম বলা হচ্ছে এখানে যে এমনিতে গত সোমবার সরকার ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে হ্যাঁ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং অন্যান্য কর্মচারীর নিয়োগ বাতিল করার বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ সালের কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে বিরুদ্ধে মানে এই দু হাজার চব্বিশ সালের কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আবেদনের উপর সোমবার সুপ্রিম কোর্ট তার রায় সংরক্ষণ করেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ বলেছে, যুক্তি শুনানি হয়েছে, রায় সংরক্ষিত। এদিকে রায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা একটি আবেদন সহ একশো চব্বিশটি আবেদনের শুনানি হয়েছে। অন্যদিকে জানা যাচ্ছে, বুধবার কিছু নথি পেশ করতে চেয়েছিল এসএসসি, কিন্তু তাদের পর এবার লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে রাজ্য। নতুন একটি যুক্তি খাড়া করেছে সরকার। কি সে যুক্তি সেটা এবার আপনাদেরকে বলি যে সূত্রের খবর, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি এক লহমায় এভাবে বাতিল করলে বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। পয়েন্ট টু বি নোটেড যে রাজ্য সরকার যুক্তি দিচ্ছেন, যদি একসাথে এতগুলো চাকরি বাতিল হয় তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এদিকে মামলাকারীদের আইনজীবীদের দাবি, এটি আসলে মামলাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়া। কিন্তু এসএসসি ও রাজ্য সরকার সূত্রে জানা যাচ্ছে, সেদিন বলার সুযোগ পায়নি এসএসসি, সে কারণে পৃথকভাবে লিখিত যুক্তি দিয়ে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবে। পাশাপাশি রাজ্য নিজের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করেছে। বুঝতে পারলেন যে রাজ্য এই যুক্তিটা আদালতে রেখেছেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে। তবে এইটুকু আপনাদেরকে বলি যে এই চাকরি ছাব্বিশ হাজার চাকরি এখনও ঝুলন্ত অবস্থায় রয়েছে। মানে এটা আপনাদেরকে বলে দিই, এখনও এই যে চাকরি এর কোনো সিওরিটি নেই যে মানে চাকরি থাকবেই, এটা বাতিলও হয়ে যেতে পারে, যেহেতু কোর্ট থেকে পুরো প্যানেলটাকে বাতিল করার জন্য বলা হয়েছে। এবার আপনাদেরকে বলি যে বাংলায় RSS এর সভা নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কি বললেন বিচারপতি সিনহা সেটা এবার আপনাদেরকে বলি যে রাজ্য জুড়ে শুরু হয়েছে, মানে দশই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী বাইশ ফেব্রুয়ারি অবধি। এর মাঝে আগামী রবিবার বর্ধমানে সভা করতে চেয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা RSS. এই নিয়ে পুলিশি অনুমতি না মেলায় জল গড়ায় কলকাতা হাইকোর্টে। মানে এই যে বিচারপতি সিনহা যে কথাগুলো বলছেন বা এই যে সভার জন্য বাধা দেওয়া হচ্ছে, যেটার জল কিন্তু গড়ায় মানে কলকাতা হাইকোর্ট অবধি। এবার তার প্রেক্ষিতে বড় নির্দেশ দিয়ে দিল বিচারপতি অমৃতা সিনহা।
কি বললেন হাইকোর্ট সেটা এবার আপনাদেরকে বলি। মাধ্যমিক পরীক্ষার কথা বলে বর্ধমানের সাই কমপ্লেক্সে মোহন ভাগবতের সভায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল, যেখানে আপনাদেরকে বলেছি যে মোহন ভাগবত কিন্তু তিলোত্তমার মা বাবার সাথেও কিন্তু দেখা করেছিল। হ্যাঁ, যে তিলোত্তমার মা বাবা এই জন্যই গেছিলো মোহন ভাগবতের কাছে যে আমার মেয়ের জাস্টিসের জন্য, মানে তিলোত্তমার জাস্টিসের জন্য। সেখানে কিন্তু মোহন ভাগবত বলেছেন যে আমি এই ব্যাপারটা দেখব, যতটা পারবো আমি সাহায্য করব, কারণ এর জাস্টিস আমিও চাই। হুম, তো সেই মোহন ভাগবত এখানে আছেন, আর সেই নিয়েই বলছি আপনাদেরকে যে অভিযোগ উঠেছিল বর্ধমান পুলিশের তরফ থেকে অনুষ্ঠানের অনুমতি না দেওয়ার মানে দেওয়ায় বৃহস্পতিবার উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে RSS দ্বারস্থ হয়। মামলা দায়ের করা হয় জাস্টিস সিনহার এজলাসে। এবার তার প্রেক্ষিতে শর্ত সাপেক্ষে মোহন ভাগবতের সভার অনুমতি দিয়ে দিয়ে দিল উচ্চ আদালত। এদিন মামলার শুনানিতে বিচারপতি সিনহা জিজ্ঞাসা করেন, রবিবার স্কুল ছুটি, তাহলে সমস্যা কোথায়? এরপরে মানে বলা হচ্ছে যে রবিবার স্কুল ছুটি, তাহলে সভা করলে অসুবিধা কোথায়? এরপরে সভার অনুমতি দিয়ে দিল আদালত। হাইকোর্টের নির্দেশ, আগামী রবিবার বর্ধমান মানে বর্ধমানের সাই কমপ্লেক্সে দেড় ঘন্টার অনুষ্ঠান করতে পারবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তবে পরীক্ষার্থীদের যাতে কোনোভাবে পড়াশোনার সমস্যা না হয়, হুম কারণ বুঝতে পারছেন সভা হলে সেখানে মাইকিং আওয়াজ হবে, তো যার জন্য কিন্তু যাতে বা কোনো পরীক্ষার্থী বা কোনো স্টুডেন্টের ক্ষতি না হয় সেই কথাটা মনে রেখে কিন্তু এই সভাতে বাধা দেওয়া হচ্ছিলো, যার জন্য রবিবার করলে কোনো ক্ষতি হবে না, সেটা কিন্তু অমৃতা সিনহা বলেছেন। এখানে বলা হচ্ছে আরও যে সেদিকে বলা হচ্ছে সমস্যা না হয় সেদিকে আয়োজকদের নজর রাখতে হবে, যাতে পরীক্ষার্থীদের কোনো রকমের সমস্যা না হয় সেদিকে কিন্তু আয়োজকদের নজর রাখতে হবে। বিচারপতি বলেন, আয়োজকদের শব্দ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব শব্দ কম ব্যবহার করতে হবে। হুম বেশ কয়েকদিন হলো রাজ্যে এসেছেন মোহন ভাগবত। এগারো দিনের সফর তার আপাতত কয়েকদিন কলকাতাতেই রয়েছেন। আগামী রবিবার বর্ধমানের সাই কমপ্লেক্সে RSS এর অনুষ্ঠান হওয়ার কথা আছে, সেখানে উপস্থিত থাকবেন তিনি। এই বিষয়ে আবেদনকারীর দাবি, তাদের অনুষ্ঠান রবিবার, তবে অনুষ্ঠান মঞ্চের এলাকায় স্কুল থাকার জন্য অনুষ্ঠানে বাধা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে মাধ্যমিকের জন্য সাউন্ড বক্স ব্যবহার করে অনুষ্ঠান করা যাবে না। এদিকে রবিবার ছুটির দিন, স্বাভাবিকভাবে সেদিন পরীক্ষা নেই। এর পরিপ্রেক্ষিতে উচ্চ আদালতে মামলা দায়ের করা হয়। হুম এবার সেই মামলাতে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে Kolkata high court. Advocate general Kishore Dutta বলেন, পরীক্ষার আগে এমন মানে অ্যাডভোকেট বলেন যে পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে বিদ্যালয়ের সামনে মাইক বাজানো যাবে না। হুম পাল্টা আবেদনকারীদের তরফ থেকে বলা হয় তারা পরীক্ষার্থীদের কোনো সমস্যা করবেন না, মানে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী আছেন তাদের কোনো যাতে সমস্যা না হয় সেই কথাই বলা হয়েছে। আর ওনারা বলেছেন যে না, আমরা কোনো রকমের সমস্যা সৃষ্টি করব না। এছাড়া সভা রবিবার রয়েছে, সব পক্ষের সওয়াল জবাব শোনার পর শর্ত সাপেক্ষে সভার অনুমতি দেন বিচারপতি সিনহা। মানে RSS সভা করতে পারবে সেটা কিন্তু বিচারপতি সিনহা পুরো পড়া মানে নির্দেশ দিয়েছেন, বা বলতে পারেন যে সেখান থেকে পারমিশন পেয়ে গেছেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে তৃণমূল, আপনারা জানেন যে দিল্লিতে এবার বিজেপি এসছে, তাই না? দিল্লিতে বিজেপি এসছে, সেই নিয়ে কিন্তু এবার বাংলায় মানে বিরাট একটা জলঘোলা হচ্ছে যে বাংলাতেও এবার আগামীতে মানে বিজেপি আসতে পারে, সেই নিয়ে কিন্তু বিরাট চাপে আছে তৃণমূল। যার জন্য এবার দেখুন তৃণমূলে দু হাজার ছাব্বিশ সালের কৌশল বাংলায় একলা চলো কেন্দ্রের জোট অভিষেকের। বলা হচ্ছে এখানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার পুনরায় নিশ্চিত করেছেন তৃণমূল দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। রাজ্যে তার একলা চলো নীতি বজায় রেখে কেন্দ্রে বিরোধী ইন্ডিয়া জোটের শরিক হিসাবে থাকবে। বুঝতে পারছেন? নিজের ডায়মন্ড হারবার কেন্দ্রের সাতগাছিয়ায় সেবাশ্রয়ের একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির বক্তব্যে রাখতে মানে স্বাস্থ্য শিবিরে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, অতীতে তৃণমূল একা ভোটে লড়েছে। পয়েন্ট টু বি নোটেড, বলা হচ্ছে অতীতে তৃণমূল একা ভোটে লড়েছে এবং তা অব্যাহত রাখবে। তিনি বলেন, দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন যে দিদি ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন যে আমরা বাংলায় একাই লড়ব। মানে আমাদের রাজ্য সরকার বলেছেন যে আমি মানে আমি বা আমরা যারা তৃণমূলের সাঙ্গু পাঙ্গু আছে তাদেরকে বলা হয়েছে যে আমরা একাই লড়ব, এটা নতুন কিছু নয়। দু হাজার চৌদ্দ, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ সালে আমরা একাই লড়েছি। বুঝতে পারছেন বন্ধুরা? তখন আমরা ভালো পারফর্ম মানে পারফর্ম করেছি, বলা হচ্ছে ভালো কিছু করে দেখিয়েছি জনতাকে, হ্যাঁ আবারও করব। বুঝতে পারছেন যে এটা কিন্তু দিদি দিদি অলরেডি আগে থেকেই বলছেন যে আমরা ভালো পারফর্ম করে দেখিয়েছি, এমনকি আগামীতেও করব। হুম কংগ্রেসের সঙ্গে জোট হলে বাংলায় লোকসভা নির্বাচনে বিজেপির বারোটি আসন জেতা আটকানো যেত। যদি কংগ্রেসের সাথে জোট হতো দিদির, তাহলে কিন্তু বারোটি আসন মানে জেতা আটকানো যেত। এই দাবি উড়িয়ে দিয়ে অভিষেক বলেন, শেষ পর্যন্ত মানুষের সমর্থনই গুরুত্বপূর্ণ। একদম ভালো কথা যে শেষ পর্যন্ত মানুষ কাকে সাপোর্ট করবে সেটাই কিন্তু সবচেয়ে মূল্যবান কথা। আমরা একা লড়ছি নাকি জোট বেঁধেছি তাতে খুব একটা ফারাক নয় বা ফারাক হয় না, বড়জোর দু চারটে আসনের ব্যবধান থাকতে পারত, এর বেশি কিছুই নয়।
দু হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য জোট নিয়ে প্রশ্ন করা হলে অভিষেক আলোচনার জন্য দরজা খোলা রাখলেও দলের বর্তমান অবস্থানে অনড় ছিলেন। তিনি আরও বলেন, আমরা বৃহত্তর কারণে ইন্ডিয়া জোটের অংশ, কিন্তু বাংলায় আমরা বরাবরই একা লড়েছি ও জিতেছি। মানে এই যে বাংলায় যেই সালগুলো আপনাদেরকে পরপর বললাম, সেই সালে একাই লড়েছে, মানে টিএমসি একাই জিতেছে, এটাই বলতে চাইছে। আগামীতেও টিএমসি একাই লড়বে, একাই জিতেও দেখাবে। দেখা যাক ছাব্বিশে কী হচ্ছে, সেটা অবশ্যই আমরা দেখব, তাই না? কিন্তু বলা হচ্ছে এখানে যে বাংলায় আমরা বরাবরই একা লড়েছি এবং জিতেছি, আমরা আবারও এটি করব। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিরোধী ঐক্য ও জোটের কৌশল নিয়ে চলমান বিতর্কের মধ্যে তৃণমূল নেতার এই মন্তব্য। যদিও মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিম মানে সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় হুম সোমবার পরিষদীয় দলের বৈঠকে দু হাজার ছাব্বিশে তৃণমূল রাজ্যে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরবে, ওই কংগ্রেসের সাথে কোনো জোটের সম্ভাবনা একেবারে নাকচ করে দেন, কংগ্রেসের সাথে জোট করবে না। দেখা যাক আগামীতে কি হচ্ছে, আমরা তো অবশ্যই দেখবো, আমরা তো থাকবো, তাই না? আর সবচেয়ে বড় কথা হলো দিল্লিতেও কিন্তু কেজরিওয়াল অনেক কথা বলেছিলেন মোদিকে, মানে মোদিজিকে, যে আমাকে মানে বিজেপি টিএমসিকে হারাতে পারবে না বিজেপি, হ্যাঁ মোদিজি ফের সে জন্ম লেনা পারেগা, এই ধরনের কথা কিন্তু বলেছেন কেজরিওয়াল। যাই হোক, শেষ অবধি কিন্তু কেজরিওয়াল হেরে গেছেন। নতুন মুখ্যমন্ত্রী বিজেপি বিজেপি থেকে দিল্লিতে আসছেন, মানে দিল্লিতে নতুন করে হয়েছেন। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই আপনারা পাশে থাকবেন বন্ধুরা। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন।